আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের আজকের ভ্লগে। আজকে আমরা এত সেজে গুজে বের হচ্ছি, উত্তরা দিয়াবাড়ি যাব বাচ্চাদেরকে নিয়ে একটু। আর তোমার বোটে ওঠার অনেক শখ, তো এর জন্যই আজকে যাচ্ছি। আম্মুর জ্বর, তাই আম্মুকে নিয়ে যেতে পারছি না। আমি, আপু আর তুবা তাবিদ যাচ্ছি। এটা কে হয় তোমার?
Family.
ও কে হয় তোমার?
Brother.
আর তুমি কি হও ওর?
Sister.
বড় বোন?
হ্যাঁ, বড় বোন।
তাবিদকে মশা কামড় দিয়ে চোখের এখানে ফুলে দিয়েছে।
আনা আমাকে কামড় দিচ্ছে।
তোমাকেও কামড় দিয়েছে আজকে আবার? কই দেখি তো, দেখি তো। Life is but a dream.
Yeah. Yeah.
আসো, বের হয়ে এসো, আসো। আপু, তোমার ওই সানগ্লাসটা মনে বেশি ভালো লাগবে নাকি? আচ্ছা ঠিক আছে, it's okay. Come come come. Tabid Tuba, good job, good job. Are you guys ready?
Yeah.
Say yes. Are you guys ready? No cap রাখো। No. Say hello. Hello. বল আমি চলে যাই, বাই।
Bye.
আমরা আজকে যেতে না যেতেই গাড়িতে উঠতে না উঠতেই তুবা তাবিদ ঘুমিয়ে গিয়েছে। তো বাইরে যে পরিমাণ গরম ছিল আর আমাদের যে প্ল্যান ছিল যে আমরা একটু বোটে উঠবো তুবা তাবিদকে নিয়ে, স্পেশালি তুবার খুব শখ বোটে ওঠার, তো ওটা আর করতে পারছিলাম না। তো একটা জাস্ট যে কোনো একটা রেস্টুরেন্ট দেখে বসে গিয়েছিলাম দিয়াবাড়ির ওইখানে। আর এইখানে ঢোকার পরে মনে হচ্ছিল আল্লাহ এত মশা। তো সন্ধ্যার দিকে আরো অনেক বেশি মশা হয়েছিল, তখন তো আমরা গাড়িতে উঠে চলে গেছি, সেটা একটু পরেই দেখবে। সো এইখানে বসে আমরা ভাবছিলাম কি খাবো কি খাবো, ভাবলাম ফার্স্ট একটু কফির জন্য ঢুকি, পরে না অনেক খাবার অর্ডার দেওয়া হয়ে গিয়েছে। সো ফার্স্টে তুবা এখানে একটু ফ্রেঞ্চ ফ্রাইস নিল। তো তুবা এখানে খেতে খেতে আমি ভাবলাম যে কি অবস্থা, আমরা কি কারণে আসলাম আর কি জিনিস হচ্ছে। তো এটাই হয় বেসিক্যালি, তাই না? আর আমি এই পর্যন্ত যে কটা জায়গায় বের হচ্ছি, আমি না তুবা তাবিদকে রেখে আসলে খুব একটা বের হওয়া হচ্ছে না। কেন বের হওয়া হচ্ছে না? আমার একটা আর কি আমার ভাষায় যেটা বলে না যে মন পুড়ে আমার, তাবিদকে যদি বাসায় রেখে আসি, তো যদি আশেপাশে সেরকম আসলে কেউ থাকে তখন আমি আর কি তাবিদকে বাসায় রেখে আসবো না, আমি আমার সাথেই নিয়ে আসবো যদি কেউ হেল্পিং কেউ থাকে।
বেবি ওর পাপার সাথে তুমি খেলবে না মা।
কারণ আপু হচ্ছে গিয়ে তুবা তাবিদের জান, ওদের জান খালামণি। সো আপু যেখানে থাকে তুবা তাবিদকে নিয়ে আমার অত টেনশন করতে হয় না। তারপরও আজকে আমরা দুজনকে নিয়ে ভালো একটু হিমশিম খেয়ে যাচ্ছিলাম। তারপরে আমাদেরকে উদ্ধার করতে আসলো আমার দুলাভাই।
No need to Sorry to happy. Love you.
Stomp your feet. Shout hooray.
Hooray!
Yeah!
Yay!
ইয়ে আরাম সাম সাম আরাম সাম সাম গুলি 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 রাম সাম সাম। কি হয়েছে মা? আরাফিক আরাফিক গুলি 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 রাম সাম সাম। তো এখানে খাবার দাবার খেতে খেতে তাবিদ সোনা ঘুম থেকে উঠে গিয়েছিল, তো ওদেরকে এন্টারটেইন করার চেষ্টা করছিলাম। অ্যান্ড ওইখানে বললাম যে একটু ভাই গান টান ছেড়ে দেন। আর ভালো মশা জেঁকে বসছিল। উত্তরাবাসী আপনারা যারা থাকেন আপনারা একটু বলেন তো কেমন মশা? লাইক আমাদের বাসাও তো উত্তরাতে নিয়েছি একটা, সো সেই ফ্ল্যাটেও আমরা যে একটু আউটডোর যাব, যে জিনিসটা অনেক স্পেশালিটি আমাদের গার্ডেন টেরেসের, সো সেইটারও কিন্তু অবস্থা খুবই খারাপ, মানে মশা একদম আমরা সন্ধ্যার পরে পাগল হয়ে যাই। হাই, ভালো লাগছে? অ্যাটিটিউড, খুব অ্যাটিটিউড। তাবিদ, কি দেখছো তুমি? তাবিদ সে হাই। দেখো চোখে যেটা দেখি ওরকম কিন্তু আসে না। Tuba, look at me mommy, are you ready for the ride? Yes? বলো yes. Let's go. আচ্ছা আমি নাটকে দেখছি যে এরকম জায়গা আছে ভাইয়া, নাটক হয় এইসব জায়গায়, তাই না? নিচে হাঁটবো আমরা, নিচে দিয়ে হাঁটি মা, তাহলে তুমি ফ্রিলি হাঁটতে পারবে। বোট কি বন্ধ? আল্লাহ না, বোটে তুবা বসার জন্য আমরা আজকে আলাদা একটা প্ল্যান করলাম, বোট বন্ধ।
ও আচ্ছা, একটা ইনসিডেন্ট হয়েছিল, একটা ইনসিডেন্ট হয়েছিল যে ওই একজন মারা গেছে,
তাই? ও
তাও ওই যে মানে অ্যাক্সিডেন্টলি, অ্যাক্সিডেন্টাল।
ওই যে ওইগুলো বোট, বোট বন্ধ আজকে, ক্লোজ মা। ওয়াও, আরেকজন বলে ওয়াও,
আচ্ছা খালামুনি তুমি আসো, আমরা
এটাই তো বোট। আমরা এসে একদম আসা হতো, বোটে তুবা চলতে পারলো না। আমাদের ধানমন্ডি লেকে টেকে যায় নাই যে আমরা এখানে একটু আসছি, আমরা একটু এখানে বোটে চড়ি। পানি কম, সবকিছু মিলিয়ে শুনলাম পানি নাকি কম। তো যাই হোক, প্রশাসনিকভাবে এটা বন্ধ, আমরা আজকে এই বোটে চড়তে পারলাম না। তুমি কি একটু স্যাড হয়েছো? হ্যাপি হয়েছো? অনেক হ্যাপি। বোট দেখতে পেরেছো, ময়লা পানির বোট অনেক সুন্দর। আসবা? আচ্ছা it's okay. কতগুলো বোট দেখো তো তোমার, সো মেনি বোট। আসো চলো আমরা চলে যাই এখন। কি করবা, এটা তো ক্লোজ।
আচ্ছা আমরা আবার ধানমন্ডি যাবো আরেকদিন।
কৃষ্ণচূড়া ফুল, জায়গাটা সুন্দর।
হ্যাঁ, এই এগুলো তো চলবে।
হ্যাঁ চড়াই দিই, চলেন লোকাল এগুলোতে চড়াই দিই। তুবা রাইড চড়বে?
রাইট চলবে, রাইট।
ওই রাইডে চড়বে? চলো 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 চলো। তুতি ট্রেন। আঙ্কেলের দিকে তাকাও। ভাইয়া আমরা ওভারলোড এর জন্য
ও নো,
আজান দিয়ে দিচ্ছে ভাইয়া, চলেন।
হ্যাঁ চলো, বিসমিল্লাহ, আসো। এই চলে আসো।
এই জুতা পরাচ্ছে। তুবা লাফাইছে, তুবা টায়ার্ড হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এদেরকে নিয়ে বাইরে আউটডোরে কোথাও যাওয়া যাবে না।
আলহামদুলিল্লাহ যা হয়েছে।
ঘুরে আসার পর আমি একটা সেই ঘুম দিয়েছি। সো তুবা তাবিদ তো ওরা খেলাধুলা করেছে কন্টিনিউয়াসলি। আমার বেসিক্যালি রাতে ঘুম হয় না, ঘুমাতে ঘুমাতে ছয়টা পাঁচটা ছয়টা, সো ঘুমিয়ে যাই, উঠি আবার দশটা এগারোটা বারোটায়। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে কি দেখি একটু তুবা তাবিদ কি খায়। এতক্ষণ ওদের কি অবস্থা ছিল কিছুই জানি না। আজকাল ভিডিও ঠিক টাইমে আমি দেই না, সো মানে খুবই ইরেগুলার আমি সব কিছুতে। আবার আবার
Two. One.
Nine. পারে, ওয়াও! Four, seven, eight, nine. তোমাকে বলতে না করছে। ইয়ে দেখছো কি এক্সপ্রেশনটা দিছে, তোমাকে বলতে না করছে।
হ্যাঁ, ভুলে গেছি।
আল্লাহ,
Subscribe করে যাব।
তুমি ঠাস করে পড়ে যাবে।
আমি
আল্লাহ, তো বাচ্চা কাচ্চা তো ঘুমিয়ে আবার এনার্জি নিয়ে ঘুম থেকে উঠে এখন খেলাধুলা শুরু করে দিয়েছে। আজকে বাচ্চাদের মতো এই চুচু ট্রেনে উঠলাম, আর মনে হচ্ছিল ও মাই গড ওজন অনেক বেড়ে গিয়েছে, ওজন কমাতে হবে। খুব খারাপ লাগে এইসব জায়গায় উঠলে, মনে হয় আমার ওজনের জিনিসটা এই চুচু ট্রেনটা যাচ্ছে না সামনে। যাই হোক, আজকে এই হচ্ছে কি আমাদের ভিডিও। হোপ সো তোমরা এনজয় করেছো, অবশ্যই জানাতে ভুলবে না কেমন লাগছে। আর একটা গেট টুগেদারের প্ল্যান চলছে, সেটা নিয়ে অবশ্যই শীঘ্রই আসবো। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার জন্য দেখা পাই।